আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মোটামুটি এই বছর যশোর এলাকাতে শীতের যে অবস্থা, তাতে করে মাঝে মাঝে মনে হচ্ছে এই বুঝি বরফের দেশে চলে আসলাম। এই শীতে কিছুটা গরম করতে honor এবছরের প্রথম অফিসিয়াল স্মার্টফোন লঞ্চ করে ফেললো এক্স নাইন ডি। ফোনটির মেইন কি ফিচার্স হলো এর two point five meter drop resistance, I P sixty nine K water resistance এবং আট হাজার তিনশো এমএইচ এর বড়সড় ব্যাটারি। আমরা একটা শর্ট ভিডিওতে এই ফোনের উপরে অনবরত ড্রপ টেস্ট করেছি, অত্যাচার করেছি, দেখার চেষ্টা করেছি আসলে কতটুকু সহ্য করতে পারে। স্টিল now এটা কাজ করছে, মানে ওকে আছে। তারপরেও আমি সবসময়ের জন্যই বলি, একটা ফোনে যতই রেটিং টেটিং থাকুক, এর ডিসপ্লে কিন্তু কাচের, আর এই কাচের জিনিস বেকায়দায় হাত থেকে পড়লে ভেঙে যেতেই পারে, এর গ্যারান্টি কেউ দিতে পারবে না। সো ফোন কিনলে অবশ্যই ভালো কোনো প্রোটেক্টর অ্যান্ড কেস ব্যবহার করাটাই নিরাপদ। ফোনটি একটি মাত্র ভেরিয়েন্টই পাওয়া যাবে, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস ছেচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। প্রিবুক চলবে পাঁচ জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত। যারা প্রিবুক করবে তারা আবার স্পেশাল একটা গিফট পেয়ে যাবে, honor চয়েস এয়ার ফ্রায়ার, যেটা কিনা পনেরো হাজার টাকা সমমূল্যের। এটা একটা হায়ার মিড রেঞ্জের ফোন, সেই তুলনায় ফোনটা হাতের ভিতরে নিলে খুবই সলিড অ্যান্ড প্রিমিয়াম ফিল দিতে পারে। আট হাজার তিনশো এমএইচ এর মতো এত বড়সড় যে ব্যাটারি আছে, সেটা কিন্তু ফোন হাতে নিলে কোনোভাবেই ফিল করা যায় না। ফ্রেম এরিয়া প্লাস্টিকের, সাথে আবার গ্লসি ডিজাইনের, যে কারণে এই জায়গাগুলিতে হাতের ছাপ খুব দ্রুতই ভিজিবল হচ্ছিল। তবে গ্লসি হওয়াতে কিন্তু ফোনটা বেশ প্রিমিয়াম লুক দিতে পারে। রেয়ার প্যানেলটা প্লাস্টিকের কিন্তু ম্যাট ফিনিশিং এর, তাই এই জায়গায় হাতের ছাপ বা স্ক্র্যাচ খুব একটা পড়তে দেখা যায় না। আমার মতে যে প্রাইসে ফোনটা লঞ্চ করা হয়েছে, এখানে সাইড ফ্রেম মেটাল অথবা রেয়ারে গ্লাস ব্যাক দিতে পারতো। টপে noise cancelling mic, secondary speaker রয়েছে, স্ক্রিনে অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট একটু নিচের দিকে, তবে ফাস্ট অ্যান্ড রেসপন্সিভ মনে হয়েছে। কোথাও কিন্তু three point five M M audio পোর্টটা নাই। আর বটমে সিম কার্ড স্লট, যেখানে দুইটা ন্যানো সিম কার্ড ব্যবহার করা যাবে। সামনের দিক থেকে এই ফোনটা নজর কাড়ে এই ডিসপ্লে এরিয়াটার জন্য, যেখানে আমরা দেখতে পাচ্ছি একেবারে সিমেট্রিক্যাল চিন বেজেল এরিয়া ন্যারো করা হয়েছে অনেকটাই, যে কারণে ফুল ভিউ এক্সপিরিয়েন্স পাওয়া যায়। ডিসপ্লেটা সিক্স পয়েন্ট সেভেন নাইন ইঞ্চের OLED panel, one point five K resolution রয়েছে, one twenty hertz refresh rate থাকছে, ছয় হাজার নিটস পিক ব্রাইটনেস দিতে পারে এমনটাই honor দাবি করছে। তবে শীতে যতটুকু রোদ পাওয়া যায় সেই রোদে আমরা টেস্ট করে দেখেছি না, আউটডোরে ব্রাইটনেস ভালো আছে, ভিজিবিলিটি নিয়ে কোনো ধরনের সমস্যা নেই। মানে এই প্রাইজের কথা চিন্তা করলে এর ব্রাইটনেস নিয়ে আসলে কোনো অভিযোগ থাকছে না। ডিসপ্লে প্রোটেকশনে দেওয়া হয়েছে অ্যালুমিনো সিলিকেট গ্লাস। এতদিন আমরা প্রোটেকশন বলতেই গরিলা গ্লাসকে চিনতাম, কিন্তু ওই চিন্তা ধারণা আস্তে আস্তে ভুল প্রমাণিত হচ্ছে, কেননা মার্কেটে এখন অনেক ধরনের গ্লাস এসেছে যেগুলো কিন্তু গরিলা গ্লাস থেকে কোনো অংশেই পিছিয়ে নয়। যেমন রিসেন্টলি আমরা বেশ কয়েকটা অনারের স্মার্টফোনে এই অ্যালুমিনো সিলিকেট গ্লাস ব্যবহার হতে দেখছি। আটত্রিশশো চল্লিশ হার্জের P W M dimming, hundred percent D C I P three colour, সাথে হার্ডওয়্যার থেকে লো ব্লু কাট সিস্টেম, সব মিলিয়ে এই ডিসপ্লেটা চোখের জন্য নিরাপদ। কেননা আমরা একটা ফোন যখন লো ব্রাইটনেসে ব্যবহার করি তখন কিন্তু ফ্লিকার সব থেকে বেশি ভিজিবল হয়। সো পিডব্লিউএম ডিমিং যত বেশি থাকবে ফ্লিকার তত কম পাওয়া যাবে। তার বাইরে এটা একটা এইচডিআর ডিসপ্লে, ইউটিউবে ফোর কে রেজলিউশনের এইচডিআর ভিডিও, সিক্সটি এফপিএস এর ভিডিও স্মুথলি দেখা যাচ্ছিল, Widevine L one supported, touch response রেটটাও ওকে আছে, স্মুথ লাগছিল, ওয়ান টোয়েন্টি হার্টজটা খুব ভালোভাবে এক্সপিরিয়েন্স করা যায়। আপনি গেমিং বলেন, প্রোডাক্টিভ কাজ বা মাল্টিমিডিয়া কনজিউম, সব দিক থেকেই এই ডিসপ্লেতে হ্যাপি থাকার মতোই। আরেকটা বিষয় বলতে ভুলেই গেছিলাম ডিসপ্লে পার্টে, সেটা হলো এই ফোনটাতে এওডি রয়েছে, যেহেতু অ্যামোলেড ডিসপ্লে এওডি তো থাকবেই, তবে এখনকার সময়ে এওডি বলতে যেটা আমরা বুঝি ওইরকম এওডি কিন্তু পাওয়া যায় না, যেমনটা এই ফোনে পাঁচ সেকেন্ডস এওডিটা থাকে, তারপরে অটোমেটিক অফ হয়ে যায়। ডিসপ্লের কথা বলতে গেলেই স্পিকারের ব্যাপারটা চলে আসে, ডুয়েল স্পিকার্স রয়েছে। চলেন আমরা একটু সাউন্ড টেস্ট করে দেখি।
Fifty percent, hmm eighty percent, hundred. Speaker quality কিন্তু যথেষ্ট ভালো, কিছুটা বেস পাচ্ছিলাম, সফট টোনে সাউন্ড পাওয়া যাচ্ছিল, ওয়াইড স্টেজে সাউন্ড পাওয়া যাচ্ছিল। চলেন এবার দেখে আসি ক্যামেরাতে কি অবস্থা। রেয়ারে hundred and eight megapixel main camera রয়েছে, যেখানে ওআইএস থাকছে। আরেকটা দেওয়া হয়েছে five megapixel ultra wide camera, সামনে দেওয়া হয়েছে সিক্সটিন মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। ক্যামেরার কোয়ালিটি নিয়ে কথা বলার আগে প্রথমত ক্যামেরা সেটআপটা নিয়ে একটু কথা বলতে হয়। একশো আট মেগাপিক্সেল ক্যামেরার সাথে ফাইভ মেগাপিক্সেল আলট্রা ওয়াইড, এটা আমার কাছে মানানসই মনে হয়নি। এই জায়গায় আলট্রা ওয়াইড যদি দিতেই হয় তাহলে সিক্সটিন বা থার্টিন মেগাপিক্সেল থাকলে অবশ্যই ভালো হতো, সেই ক্ষেত্রে কোয়ালিটির ভিতরে একটা মানানসই থাকতো। আমার কাছে মনে হয়েছে আলট্রাওয়াইডটা অনেকটাই পিছিয়ে, যেটাকে আবার ম্যাক্রো হিসাবেও ব্যবহার করা যায় না। পোর্ট্রেট মোডে দুইটা ফোকাল লেন্থের ছবি তোলা যায়, twenty four M M and forty seven M M. Digital যেহেতু জুম হচ্ছে ফোরটি সেভেন এম এম, ওই সময়টা যদি লাইট ভালো থাকে তো ভালো শার্পনেস অ্যান্ড ডিটেলস দিতে পারছিল। ব্যাকগ্রাউন্ড ব্লার ন্যাচারাল লেগেছে, এজ ডিটেক্টের সমস্যা ফেস করে নিয়ে অ্যান্ড সুন্দর ব্যাকগ্রাউন্ড বোকেও ক্রিয়েট করতে পারছিল। তবে আমার কাছে এই ক্যামেরার ছবিগুলো একটু বেশি কন্ট্রাস্টি মনে হয়েছে। কিছু কিছু অ্যাঙ্গেল থেকে ছবি তুললে মনে হয় যেন চুল বা দাড়ি অনেক বেশি কালো করে ফেলছে, ব্যাকগ্রাউন্ডে শ্যাডো এরিয়াগুলোকেও অনেক বেশি ডিপ করে ফেলছে। হোয়াইট ব্যালেন্সও কন্ট্রোল মনে হয়নি, কিছু কিছু ছবিতে কালার ব্যালেন্স একটু উলট পালট করে ফেলে, সেই সাথে ওভার স্যাচুরেটেডও মনে হয়। আর যে ব্যাপারটা শুধুমাত্র এক্স নাইন ডি না, আমরা এর আগে এক্স নাইন সি রিভিউ করেছিলাম অ্যান্ড এক্স সিরিজের প্রায় ফোনগুলোতে কিন্তু একই রকম ক্যামেরা কোয়ালিটি বা একই রকম ইমেজ আমরা দেখে থাকি। মানে আলো ভালো থাকলে ভালো ছবি পাওয়া যাচ্ছিল, কিন্তু লো লাইটে এসে ইমেজের মান বেশ কমে আসে, বিশেষ করে সফট করে ফেলে অনেক বেশি। তবে কালার কোয়ালিটি ওকে আছে, আপনি লো লাইটে যে কয়টা ছবি দেখবেন দেখলেই বুঝতে পারবেন যে লো লাইটে এসে কিন্তু কালারগুলোকে খুব সুন্দরভাবে সে ব্যালেন্স করতে পারছিল। আসল কথা হলো এক্স সিরিজের ফোনগুলো ক্যামেরা কেন্দ্রিক না, এই সিরিজের ফোনগুলোতে ডিউরেবিলিটি, ব্যাটারি অ্যান্ড ডিসপ্লের দিকেই বেশি নজর দেওয়া হয়। যেমনটা আমরা দেখতে পাচ্ছি এখানে যে ফাইভ মেগাপিক্সেল আলট্রাওয়াইড রয়েছে, সেভেন্টিন এম এম ফোকাল লেন্থের ছবি তোলা যাচ্ছিল। আমরা যদি মেইন লেন্সের সাথে ফাইভ মেগাপিক্সেল ছবির কোয়ালিটি দেখি তাহলে কিন্তু অনেকটাই পার্থক্য রয়েছে। ডিটেলস, কালার, শার্পনেস অ্যান্ড পাশাপাশি এক্সপোজার ব্যালেন্স সব দিকেই মনে হয় যেন দুইটা দুই ক্যামেরা দিয়ে তোলা হয়েছে। সামনে রয়েছে sixteen megapixel selfie camera, twenty four M M focal লেন্থের ছবি তোলা যায়, ছবির মান ওকে আছে। লো লাইট বলেন ডে লাইট সব জায়গাতেই আপনি বেটার ছবি পাবেন। তবে এআই এর ব্যাপারটা কিন্তু ইনক্লুড করা হয়েছে। বিশেষ করে আমরা যখন লো লাইটের ছবি তুলছিলাম সেলফি ক্যামেরাতে তখন দেখলাম যে হ্যাঁ এআই এর মাধ্যমে ডিটেলস আর শার্পনেস বাড়ানো হচ্ছে, যদিও এটা নোটিসেবল না, আপনি যখন জুম করবেন তখন কিছুটা বুঝতে পারবেন।
এখন আপনারা সামনের ক্যামেরার ভিডিও দেখতে পাচ্ছেন, যেখানে টেন এইটিপি থার্টি এফপিএস এ শুট হচ্ছে। ইআইএস নাই, কিছুটা crop view and ten eighty P resolution, যে কারণে ভিডিও টেন এইটিপি অনুযায়ী যেমনটা হয় আসলে। তবে যে প্রাইজে লঞ্চ হয়েছে এখানে কিন্তু আমরা অবশ্যই ফোর কে রেজলিউশন আশা করি, কেননা এখন সবাই কন্টেন্ট তৈরি করে স্মার্টফোন দিয়ে ভিডিও কন্টেন্ট তৈরি করে ব্লগ করে, সামনে পিছনে দুই ক্যামেরায় ভালো থাকা প্রয়োজন। এখানে আমার মতে সামনে অবশ্যই ফোর কে রেজলিউশন থাকা দরকার ছিল। আপনাদের কাছে এর sound recording quality and video quality কেমন মনে হয়েছে জানাতে পারেন। পিছন ক্যামেরাতে ফোর কে থার্টি এফপিএস এ ভিডিও শুট করা যায়, টেন এইটিপি সিক্সটি এফপিএস আছে। ফোর কে থার্টি এফপিএস এ ভিডিও শুট করার সময় কিন্তু ডিজিটাল জুম হবে, মানে আলট্রা ওয়াইড লেন্সে আসবে না। সর্বোচ্চ এইট এক্স জুম করা যায়।
এখন আমি একটু জুম টেস্ট করে আপনাদেরকে দেখাই। এই যে সর্বোচ্চ এইট এক্স জুম করা যাচ্ছে। শুধুমাত্র যখন টেন এইটিপি থার্টি এফপিএসে ভিডিও শ্যুট করা হবে ওই সময়টাই আলট্রাওয়াইড লেন্সে আসা যাবে ভিডিও চলাকালীন। তার বাইরে যে আপনি যখন ফোর কে শ্যুট করবেন বা টেন এইটিপি সিক্সটি এফপিএসে ভিডিও শ্যুট করবেন তখন কিন্তু আলট্রাওয়াইড লেন্সে আসতে পারবেন না, আপনাকে আলাদা আলাদা লেন্সে ভিডিও শ্যুট করতে হবে।
আশা করি ক্যামেরা সম্পর্কে আপনারা ধারণা পেয়েছেন। তবে আরেকটি ইনফরমেশন দেওয়ার বাকি আছে, সেটা হলো এই ফোনটাতে camera to A P I level three supported, তার মানে আপনারা জি ক্যাম ব্যবহার করতে পারেন, জি ক্যাম দিয়ে আরও বেটার কিন্তু ছবি তোলা সম্ভব। ক্যামেরা অ্যাপে বেশ কয়েকটা এআই রয়েছে। আমরা গ্যালারির ভিতরে এআই এডিট অপশন পাচ্ছি, এখান থেকে এআই ইরেজার রয়েছে, ফেস টিউন রয়েছে, A I beauty, A I up scale, A I cut out, এটা আমার কাছে ভালো লাগে। এআই কাট আউটের মাধ্যমে আপনি আপনার নিজেকে একটা জায়গা থেকে সরিয়ে অন্য একটা জায়গায় বসাতে পারবেন, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিতে পারবেন। চলে আসলাম পারফরমেন্স পার্টে। একটা ফোনের মেইন মাথা যেটা প্রসেসর, এখানে স্ন্যাপড্রাগনের সিক্স জেন ফোর এসওসি দেওয়া হয়েছে, আর অপারেটিং সিস্টেম রয়েছে Android fifteen based on Magic O S nine point zero, U F S two point two storage type, যেখানে আমরা বারো জিবি র্যাম পাচ্ছি আর দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাচ্ছি। ভিসি কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে তিন হাজার চারশো নব্বই M M and ninety percent graphite thermal কন্ডাক্টিভিটিও রয়েছে। অনেকেই honor ফোন পছন্দ করেন তাদের ইউআই এর জন্য। আপনি যদি অনেকগুলো অ্যান্ড্রয়েড ফোন এক জায়গায় করেন, তার ভিতরে honor ফোনে এসে আপনি ভিন্নতা পাবেন, ভালো লাগার মতো অনেক কিছুই পাবেন, যেমনটা এই ফোনটাতে রয়েছে। রিসেন্টলি ম্যাজিক ওএস টেন ব্যবহার করার আমার সুযোগ হয়েছে। আপনি যদি অ্যাপেলের লিকুইড গ্লাসের ক্লোজ কপি বলেন সব থেকে, সেটা হলো Magic O S ten point zero, যার ভিতরে অ্যাপেলের লিকুইড গ্লাসের ভাইব প্রত্যেকটা জায়গায় দেওয়া হয়েছে অ্যান্ড খুবই ন্যাচারাল মনে হয়, খুবই ন্যাচারাল মনে হয়। আপাতত এই ফোনটাতে নাইন পয়েন্ট জিরো রয়েছে ম্যাজিক ওএস, তবে honor থেকে জানানো হয়েছে যে ফোনটায় টেন পয়েন্ট জিরো আপডেট আসবে, তার মানে আমরা টেন পয়েন্ট জিরো সব ধরনের ফিচার কিন্তু এই ফোনটাতেও দেখতে পাবো। ব্যাটারি তো দেওয়া হয়েছে আট হাজার তিনশো এমএইচ এর সিলিকন কার্বন, সিক্সটি সিক্স ওয়াটের সুপার চার্জার রয়েছে অ্যান্ড সেভেন পয়েন্ট ফাইভ ওয়াটের রিভার্স চার্জার রয়েছে। honor দাবি করছে যে তাদের এই ফোনটা তিন দিন অবধি ব্যাকআপ টাইম দিতে পারবে। আমরা তো বেশ কিছু টেস্ট করেছি, battery drain test, temperature test and gaming performance test, সেগুলোতে কেমন রেজাল্ট পেলাম চলেন এবার জেনে আসি। ফোনটা দিয়ে এভারেজে সিক্সটি টু নাইনটি এফপিএস এ গেমিং করা যায়, যেখানে আমরা সিওডিএম গেমটা তিরিশ মিনিট খেলেছি নাইনটি এফপিএস এ। ব্যাটারি ড্রেন হয়েছে সিক্স পার্সেন্ট এবং টেম্পারেচার চলে যাচ্ছিল থার্টি ফাইভ থেকে থার্টি এইট ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এরপরে আমরা ভিডিও রেকর্ডিং টেস্ট করলাম, যেখানে ফোর কে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করা যায়। তিরিশ মিনিট ভিডিও রেকর্ড করতে এই সময় ব্যাটারি ড্রেন কিছুটা বেশি হয় এইট পার্সেন্ট, তবে টেম্পারেচার স্টেবল ছিল থার্টি এইট ডিগ্রি সেলসিয়াসে। ভিডিও কল টেস্ট করেছি তিরিশ মিনিট, যেখানে টেম্পারেচারটা থার্টি ফাইভ থেকে থার্টি এইট ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকছিল এবং ওই সময়টায় ব্যাটারি ড্রেন ভিডিও রেকর্ডিং এর সমানই হচ্ছিল এইট পার্সেন্ট। তাছাড়া রেগুলার ইউজেসে ফোনটার টেম্পারেচার থাকছিল টোয়েন্টি এইট থেকে থার্টি ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। টেস্টের মাধ্যমে এটা ক্লিয়ার যে এই ফোনে ওভারহিটের সমস্যা নাই, যেহেতু ভেপার চেম্বার কুলিং সিস্টেম রয়েছে, সো টেম্পারেচারটা স্টেবল থাকছিল। ব্যাটারি ড্রেনটাও অনেকটাই নর্মাল, মানে খুব কম বা খুব বেশি যে ব্যাটারি ড্রেন হচ্ছে এই ব্যাপারটা কিন্তু লক্ষণীয় ছিল না। অনেকের একটা স্মার্টফোন কেনার মূল টার্গেট থাকে ব্যাটারিতে, যে ভাই আমি একটা ফোন কিনবো, আমার ব্যাটারি প্রয়োজন, আমার জন্য ব্যাকআপ টাইম অনেক ভালো পাই, সো সেই ক্ষেত্রে এক্স নাইন ডি ফোনটা বোধহয় আপনার জন্য। কেননা এখানে যে আট হাজার তিনশো এমএএইচের ব্যাটারি রয়েছে, ইজিলি আপনি যদি লাইট ইউজ করেন দুই দিন প্লাস ব্যাকআপ টাইম পেয়ে যাবেন, আর আপনি যদি হেভি ইউজ করেন তাহলে দেড় দিন ব্যাকআপ টাইম পাওয়া সম্ভব। তার মানে এই ফোনটা নিয়ে আজ যাই হোক না কেন ব্যাটারি অ্যান্ড চার্জিং স্পিডে আপনি যে হ্যাপি থাকবেন এটা আমি শিওর করে বলতে পারি। কিন্তু স্ন্যাপড্রাগনের সিক্স জেন ফোর এসওসি দিয়ে এই ফোনটায় রিয়েল লাইফে আমরা আসলে কেমন পারফরমেন্স পেয়েছি গেমিংয়ের ক্ষেত্রে বা ডে টু ডে ইউজেসের ক্ষেত্রে, এবার চলেন সেটা জেনে আসি। আগে একটু স্কোরটা জানা যাক। আমরা গিকবেঞ্চ সিক্সে সিঙ্গেল করে পেয়েছি হাজার প্লাস এবং মাল্টি করে পেয়েছি তিন হাজার প্লাস। আনটুটু টেস্টে স্কোরটা এসেছে নয় লাখ প্লাস। বারো জিবি র্যাম সাথে র্যাম ম্যানেজমেন্ট ভালো থাকায় এই ফোনটা দিয়ে আপনি ইজিলি সাতটা আটটা তার বেশি অ্যাপ্লিকেশন হোল্ড করে রাখতে পারবেন। মানে মাল্টিটাস্কিং পারফরমেন্স ভালো পাওয়া যাচ্ছিল, অ্যাপ ওপেনিং ক্লোজিং টাইমও ফাস্ট আছে, রেসপন্সিভ মনে হয়েছে, ওয়ান টোয়েন্টি হার্টজও খুব ভালোভাবেই পাওয়া যায়। মানে রেগুলার ইউজেসে একটা ফোনের উপরে আসলে যেভাবে আমরা প্রেশার ক্রিয়েট করি, ফোর কে রেজলিউশনে ভিডিও টিডিও দেখা, হালকা পাতলা গেমিং করা, প্রোডাক্টিভ কাজ করা, ভিডিও এডিটিং করা, ওইগুলো কিন্তু স্ন্যাপড্রাগনের সিক্স জেন ফোর ভালোভাবে হ্যান্ডেল করতে পারে, সমস্যা নাই। বাট গেমিংয়ের ক্ষেত্রে আসলে কিছুটা হ্যাঁ ব্যাপার রয়েছে, কেননা আমরা যখন সাতচল্লিশ হাজার টাকা দিয়ে একটা ফোন কিনবো, এখানে কিন্তু অবশ্যই ওয়ান টোয়েন্টি এফপিএসে গেমিংয়ের ইচ্ছাটা থাকবে, কিন্তু এই ফোনটায় আপনি ম্যাক্সিমাম গেমগুলাই সিক্সটি টু নাইনটি এফপিএসে খেলতে পারবেন। পাবজি গেম নাইনটি এফপিএসে খেলা যায়, সিওডিএম গেম নাইনটি এফপিএসে খেলা যায়, ডেল্টা ফোর্স গেমটা সিক্সটি এফপিএসে খেলা যায়, e football sixty F P S, free fire game sixty এফপিএসে খেলা যায়। পাবজি গেম আমরা যখন লং টাইম খেলছিলাম তখন টেম্পারেচারের সমস্যা না হলেও স্ট্যাবিলিটিতে কিন্তু সমস্যা পাচ্ছিলাম, গেমিংয়ের ভিতরে এফপিএস কিছুটা ড্রপ হচ্ছিল। যখন অনেক বেশি গ্রাফিক্স এলিমেন্ট স্ক্রিনের উপরে থাকবে, এনিমি থাকবে, আপনি ইন্টেন্স মোমেন্টে থাকবেন, তখন কিছুটা লাগি লাগি চপি চপি ভাব খেয়াল করবেন। কিন্তু লো রেজলিউশনে গেমিং করলে এই ব্যাপারগুলো কিছুটা হলেও ইগনোর করা যায়। দিন শেষে এটা কোনো গেমিং ডিভাইস না। এখন শখের বশে আপনি গেমিং করেন, লাইট গেমার, বিগিনার গেমার, টুকটাক গেম টেম খেলেন, ওই ব্যাপারগুলো ভালোভাবে হ্যান্ডেল করতে পারবে। বাট আপনি যদি হেভি গেমার হয়ে থাকেন, প্রফেশনাল কোনো গেমার হয়ে থাকেন, তাহলে কিন্তু এই ডিভাইসটা আপনার জন্য না। বাকি দিকগুলো যেমন ব্লুটুথ ফাইভ পয়েন্ট টু রয়েছে, বেশ লোয়ার ভার্সন, এখন ফাইভ পয়েন্ট ফোরটা রেগুলার হয়ে গেছে, সিক্স চলে এসেছে ব্লুটুথ, সেই জায়গায় ফাইভ পয়েন্ট টু না দিয়ে ফাইভ পয়েন্ট ফোর দেওয়া যেত। ওয়াইফাই সিক্স রয়েছে, এটা গুড। এবং এই ফোনটাতে এনএফসিও থাকছে, বাট আয়ার সেন্সর নাই। আশা করি যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন ফোনটা সম্পর্কে বিস্তারিত জেনেছেন। এবার চলেন প্রোজ অ্যান্ড কনস নিয়ে কথা বলা যাক, যেগুলি সম্পর্কে জানলে বাইং ডিসিশন নিতে আপনার আরও বেশি সুবিধা হবে। সাতচল্লিশ হাজার টাকা বিবেচনায় এই ফোনটাতে আমার মতে আরও পাওয়ারফুল কোনো এসওসি ব্যবহার করা যেত। বোথ ক্যামেরাতে ফোর কে রেজলিউশনে ভিডিও শুট করার অপশন থাকলে ভালো হতো, যেটা কিন্তু এই ফোনে নাই। যে এসওসি বা ক্যামেরা পারফরমেন্স আমরা এই ফোনটাতে দেখেছি, সেই তুলনায় এই ফোনের প্রাইস আমার কাছে মনে হয় আরও কম হতে পারতো। তবে যাদের এই দুইটা দিকে অত বেশি ফোকাস নাই, মানে আপনি কখনো হেভি গেমিং করবেন না, আপনার গেমিং টার্গেট ফোন দরকার নাই, আবার আপনার খুব ভালো ক্যামেরারও দরকার নাই, কিন্তু আপনার একটা ফোন কেনার মূল টার্গেট হচ্ছে ব্যাটারি, অবশ্যই ভালো ডিসপ্লে থাকতে হবে অ্যান্ড ডিউরেবল আইপি রেটিং ভালো থাকতে হবে, তাহলে অনরের এক্স নাইন ডি ফোনটা আপনারা দেখতে পারেন। এখন ডিসিশন সম্পূর্ণ আপনার উপরে, তবে মতামত জানাতে ভুলবেন না যে এই ফোনের দাম কত হতে পারতো বা এই ফোনটা আপনার কাছে কেমন মনে হয়েছে। এই তো ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।